I am now announcing a comprehensive review of the Income Tax Act nineteen sixty-one.
Income tax, income ট্যাক্সের দিন শেষ, এইবার আসবে direct tax code two thousand twenty five February এই ডেট। এটা হচ্ছে আমাদের বাজেট পেশ হয়, প্রত্যেক বছরের বাজেট এই ডেটে পেশ হয়। তো আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির দিকে এই নিয়মটা লাগু হতে পারে এবং এটা আমাদের যে পুরনো ইনকাম ট্যাক্স ছিল তার পরিবর্তে এইটা আসবে, সেটা হচ্ছে Direct Tax Code. Income Tax Act nineteen sixty one, এইটা পরিবর্তে হয়ে যাবে Direct Tax Code from February two thousand twenty five by our Finance Minister Nirmala Sitharaman. এবার এই যে নিয়ম, নতুন নিয়ম বা নতুন ট্যাক্সেশন, এতে যারা জব করছেন বা যারা শেয়ার বাজারে আছেন বা কোন কোন ক্ষেত্রে কী কী নতুন নতুন নিয়ম আসছে এক নজরে দেখে নেব। ওকে, তো প্রথম দেখি যে সরকারের উদ্দেশ্য কী, আমাদের ফাইন্যান্স মিনিস্টারের উদ্দেশ্য কী, গভর্নমেন্ট কি বলছে। তো গভর্নমেন্টের ফার্স্ট উদ্দেশ্য হচ্ছে existing tax simplification and easier improves tax structure। মানে হচ্ছে এখন যে ট্যাক্সেশন নিয়মগুলো আছে সেগুলোকে আরও সরলতর করা, আরও ইজিয়ার করা এবং ট্যাক্স স্ট্রাকচারকে আরও ইমপ্রুভমেন্ট করা। ওকে, দু নম্বর কি পয়েন্ট আসছে, middle class high tax waiver, মানে মিডল ক্লাসদের, যারা মিডল ক্লাস তাদের যাতে সুবিধে হয়, কারণ মিডল ক্লাসরা সবসময় বলে, সবসময় অভিযোগ করে যে আমাদের হাই ট্যাক্স পেড করতে হয়, যাতে মিডল ক্লাসরা সুযোগ সুবিধা পায় তার জন্য এই নতুন নিয়মটা আসছে। আর তিন নম্বর গভর্নমেন্টের তরফ থেকে কী পয়েন্ট আসছে যে tax payer are increases to one point two percent to seven percent। এখন ভারতে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট লোক ট্যাক্স পেমেন্ট করে। যদি এই নতুন নিয়ম অর্থাৎ Direct Tax Code আসে, তার পরিবর্তে কি হবে না ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট থেকে সেভেন পার্সেন্ট হতে পারে, মানে নাম্বার অফ পিপুল অর্থাৎ লোকজন বাড়তে পারে ট্যাক্সেশনের, অর্থাৎ সবাই কিন্তু ট্যাক্স পেমেন্ট করতে হতে পারে সবাইকে, each and every one. Okay, percentage তার জন্য বাড়তে পারে। তো এই তিনটা মেন পয়েন্টস। এবার এই তিনটা মেন পয়েন্টস তো এটা শুনতে ভালো লাগছে, বাট অ্যাকচুয়ালি গভর্নমেন্টের যে নিয়মগুলি আসছে তো সেই নিয়ম অনুযায়ী কীরকম কী অসুবিধা হতে পারে বা যদি উপকার হয় তো কতটা উপকার হবে, তার থেকে কি বেশি ক্ষতি হবে নাকি, দেখা যাক। এইবার দেখেন এখনকার যে আমাদের ট্যাক্স স্ল্যাব অর্থাৎ ইনকাম ট্যাক্স স্ল্যাব, এখন আমাদের হাইয়েস্ট যেটা ইনকাম অর্থাৎ মেনলি যেটা আমাদের হাইয়েস্ট ট্যাক্সেশান সেটা হচ্ছে অ্যাবভ ফিফটিন লাখ, সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট। ওকে, এইবার এই যে অ্যাবভ ফিফটিন পনেরো লাখ তার উপর যে থার্টি পার্সেন্ট ট্যাক্সেশান লাগতো, সেখানে কিন্তু সারচার্জ, ওকে সারচার্জ আর হচ্ছে গিয়ে আপনার এক্সেমশানস মানে কিছু ছাড় পাওয়া যেত, এক্সেমশানস, ডিডাকশানস এগুলো পাওয়া যেত। কিন্তু নতুন ট্যাক্সেশন নিয়ম অর্থাৎ এই যে Direct Tax Code, এখানে কিন্তু না সারচার্জ থাকছে, না এক্সেমশন থাকছে, না ডিডাকশান থাকছে। উপরন্তু এই তিরিশ পার্সেন্টটা হয়ে যাবে থার্টি ফাইভ পার্সেন্ট। ওকে, তিরিশ পার্সেন্টটা হয়ে যাবে থার্টি ফাইভ পার্সেন্ট। এটা একটা প্রথম যেটা আসছে, যে কোনো সারচার্জও থাকছে না, উপরন্তু কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। এই যে অ্যাবভ ফিফটিন লাখ, এই যে নিয়মটা, অর্থাৎ এখানে তিরিশ থেকে থার্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাচ্ছে, এটা যারা আলট্রা রিচ অর্থাৎ যাদের করোড়ের অর্থাৎ যাদের কোটি টাকা ট্রানজ্যাকশান, তাদের কিন্তু এখানে একটু প্রবলেম ফেস করতে হতে পারে। কারণ গভর্নমেন্ট চায় না যে আপনাদের ধনী দেখতে, তাই না? তাই জন্যই এখানে সারচার্জও কমিয়ে সারচার্জ একদম না করে দিচ্ছে এবং তিরিশ পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু গভর্নমেন্ট করে দিচ্ছে। এটা একটা, যারা তাদের কারণে তাদের কিন্তু এখানে প্রবলেম হতে পারে। ওকে, এবার আসি দু নম্বর কি। দু নম্বর হচ্ছে, এক নম্বর তো ওটা হলো, দু নম্বর হচ্ছে যারা আমরা এমপ্লয়ি আছি, এবার গভর্নমেন্ট বলছে এমপ্লয়ীদের জন্য পনেরো লাখ পর্যন্ত, এমপ্লয়ীদের জন্য পনেরো লাখ পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না, এমপ্লয়ীদের জন্য পনেরো লাখ পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু আবারও গভর্নমেন্ট এটা বলছে যে আপনি যে কোনো ইনকাম করেন, অর্থাৎ যদি আপনি ইনকাম করেন, প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক ইনকামে টিসিএস আর টিডিএস, ওকে, টিসিএস আর টিডিএস এই দুটি কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। টিসিএসটা কি না ট্যাক্স কালেক্টেড অ্যাট সোর্স, আর টিডিএস হচ্ছে ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। এবার এই যে দুটো, এবার দেখেন এই দুটোর মিনিংটা কি। ধরেন একটা এমপ্লয়ি একটা এমপ্লয়ি একটা কোম্পানি থেকে টাকা সে পাচ্ছে, এবার সেই কোম্পানি থেকে যে টাকাটা পাচ্ছে, যে টাকাটা পাবে সেখানে কিন্তু কোম্পানি এমপ্লয়িটাকে ট্যাক্স কেটে, অর্থাৎ ট্যাক্স কেটে এমপ্লয়িকে পেমেন্ট করবে। আর এমপ্লয়ি যদি সেই ট্যাক্সের টাকাটা ফেরত পেতে চায় তখন কিন্তু তাকে ট্যাক্স ফাইলিং করতে হবে, বুঝতে পারছেন তো? তো অল ওভার দেখা গেল যে আমাকে এখানে গভর্নমেন্ট বলছে পনেরো লাখ টাকা পর্যন্ত আমার কোনো ট্যাক্স লাগছে না, বাট প্রত্যেকটা ইনকামে আপনি যদি টাকা ইনকাম করেন, অর্থাৎ কোথা থেকে কোথাও টাকা যদি আপনার ব্যাংকে আসে, প্রত্যেকটা ইনকামে কিন্তু এখানে টিসিএস আর টিডিএস কিন্তু অ্যাপ্লাই হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে কি হবে না, যেখান থেকে টাকাটা আসছে, যে কোম্পানি থেকে বা যে রিসোর্স থেকে টাকাটা আসছে, সেখানেই কিন্তু ডাইরেক্ট ট্যাক্সটা কেটে আপনার অ্যাকাউন্টে ঢুকবে। আর আপনি যদি সেই ট্যাক্স টাকাটা, মানে যে কাটার টাকাটা যে কেটেছে সেটা যদি ফেরত পেতে চান, তাহলে আপনাকে কিন্তু ট্যাক্স ফাইলিং করতে হবে। তো অল ওভার নাক ঘুরিয়ে আমাদের কিন্তু ট্যাক্স ফাইল করতেই হবে। ওকে, প্রত্যেকে কিন্তু ট্যাক্সের আওতায় যেতেই হবে। যারা ট্যাক্স এখনও, অনেকেই আছে যারা এখনও ট্যাক্স বিষয় জানেন না, বা যারা এখনও ট্যাক্স কোনো যায়নি, কোনো ট্যাক্স পেমেন্ট করেনি, তাদেরও কিন্তু এবার ট্যাক্স পেমেন্ট করতে হবে। ওকে, এইটা হলো।
আচ্ছা, এবার তিন নম্বর কি আসছে? তিন নম্বর তিন নম্বর কি আসছে? এলআইসি। ওকে, এলআইসি। এবার যারা এলআইসি এলআইসি যাদের আছে, যখন আমাদের এজেন্ট যখন আমাদের এজেন্ট করিয়েছিল তখন বলেছিল যে ম্যাচুরিটির সময় কোনো ট্যাক্সেশান দিতে হবে না, যা যা মানে লামসাম যেটা থাকবে সেটা এক লাখ হোক কি পাঁচ লাখ হোক, যা থাকবে আপনি পেয়ে যাবেন। কিন্তু গভর্নমেন্ট বলছে এটা হবে না। এলআইসির ক্ষেত্রে বা যে কোনো লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এখানে কি হবে না, ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট কিন্তু অ্যাপ্লাই হবে। ওকে, ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্লাই করে দেবে। ওকে, কিন্তু যখন এজেন্ট বা প্রত্যেকে যখন করায় তখন কিন্তু বলেনি যে ম্যাচুরিটির সময় আপনাকে ফ্ল্যাট মানে কোনো ট্যাক্স দিতে হবে। আগের নিয়ম, অর্থাৎ এই নিয়মে কিন্তু ফ্ল্যাট ফাইভ ফাইভ পার্সেন্ট আপনাকে গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে ট্যাক্সেশন হিসাবে। কিন্তু আগের যে নিয়ম অর্থাৎ ইনকাম ট্যাক্সের নিয়মে সেখানে কিন্তু এক্সেমশান ছিল, এক্সেমশান বা সেখানে ডিডাকশান কিছু পাওয়া যেত। তো সেই নিয়ম যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু এলআইসি বা কোনো লাইফ ইন্স্যুরেন্স যখন ম্যাচুরিটি পাবেন আপনি, সেই ম্যাচুরিটি এক লাখ পাঁচ লাখ যে পরিমাণ টাকা হোক সেখানে কিন্তু গভর্নমেন্টকে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। এটা একটা চেঞ্জেস আসতে পারে। আচ্ছা, এরপর চার নম্বর কি, আমরা যে কোনো হেলথ ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্স, যে কোনো লাইফ ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স যা কিছু কিনি বা বেচি, যা কিছুই করি না কেন, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আগে এখানে ছাড় পাওয়া যেত। এবার কি হবে না, হেলথ ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্স যদি আপনি বাই করেন সেখানে কিন্তু আপনাকে গভর্নমেন্টকে ট্যাক্সেশন পেমেন্ট করতে হবে। ওকে, গভর্নমেন্টকে এখানে ট্যাক্সেশন দিতে হবে। এরপর আসে শেয়ার বাজারে। এবার যারা আমরা শেয়ার বাজারে কাজ করি, ওকে, যারা আমরা শেয়ার বাজারে কাজ করি, যদি মেনলি অনেকেই শিখে কাজ করেন বা অনেকে যে এক্সট্রা টাকা সেটাকে ইনভেস্টমেন্ট করেন বা কিছু ট্রেডিং করেন, যাতে করে কি হয় না কিছু এক্সট্রা টাকা আসে। গভর্নমেন্ট তো এমনিতেই এখানে আমাদের ব্রোকারেজ দিয়ে, মানে ব্রোকারেজ এত পরিমাণ গভর্নমেন্টের ট্যাক্সেস, ব্রোকারেজ, তারপরে আবার বাজেটের সময় গভর্নমেন্ট কী করলো না এলটিজিসি আর এসটিজিসি অর্থাৎ শর্ট টার্ম গেন আর লং টার্ম গেন, এখানে টোয়েন্টি পার্সেন্ট আর লং টার্ম গেন হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। ওকে, বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট গভর্নমেন্ট কিন্তু ইনক্রিজ করলো। আগে ছিল দশ পার্সেন্ট, এই রিসেন্ট জুনের যে বাজেট পেশ হলো এখানে কিন্তু গভর্নমেন্ট আমাদের কাছ থেকে লং টার্ম গেনে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু নেবে। নতুন যে taxation rule, tax deduction sorry direct tax যে নতুন যে রুলটা আসবে, এখানে গভর্নমেন্ট কি বলছে না প্রত্যেক ইনকামকে নর্মাল ইনকাম করে দেবে। অর্থাৎ শেয়ার বাজারের যে ইনকাম সেখানেও কিন্তু আমাদের থার্টি ফাইভ পার্সেন্টের কিন্তু এখানে ট্যাক্সেশন আমাদের দিতে হবে। বুঝতে পারছেন? কেউ একজন রিস্ক নিয়ে তার টাকাটা গ্রো করছে, যখন তার লস হচ্ছে তখন গভর্নমেন্ট বলছে আমাদের এখানে কোনো হাত নেই, তখন গভর্নমেন্ট কিন্তু বলছে না। বাট যদি কারোর লং টার্মে একটা ভালো পোর্টফোলিও বিল্ড হয় বা লং টার্মে কোনো ভালো ক্যাপিটাল গেন হয়, সেখানে কিন্তু আমাদের যদি এত পরিমাণ ট্যাক্সেশন দিতে হয় আর কি গভর্নমেন্ট, এটা কিন্তু শেয়ার বাজারে একটা নেগেটিভ ইফেক্ট পড়তে পারে। তার পাশাপাশি আরও একটা ভালো নিউজ আসছে যে এসটিটি, যেটা আমাদের ব্রোকারেজে ধরা হয় এসটিটি চার্জ, এটা কিন্তু ওয়েভ আউট হতে পারে। S T T charge, security transaction tax, এই চার্জটা কিন্তু এখানে গভর্নমেন্ট কাট অফ করতে পারে। এটার থেকে কিন্তু এটা অনেক ভেরি মাচ ইম্পর্টেন্ট, কারণ এটা ক টাকা হয়, বাট এখানে যদি আমাদের থার্ড অর্থাৎ শেয়ার বাজারের ইনকামেও যদি নর্মাল ইনকাম করা হয়, অর্থাৎ শেয়ার বাজার নর্মাল ইনকামে আমাদের গভর্নমেন্ট বলছে কি থার্টি ফাইভ পার্সেন্ট, যেটা আমি প্রথম নিয়মটাতে বললাম। যদি এখানে ভারী পরিমাণ কিছু টাকা হয়, শেয়ার বাজারে যদি ভারী পরিমাণ টাকা হয়, সেখানে যদি থার্টি ফাইভ পার্সেন্ট যদি আমাদের ট্যাক্সেশন দিতে হয়, তার উপর কোনো সারচার্জ থাকছে না, কোনো এক্সেমশন থাকছে না, বা কোনো রিডাকশান ডিডাকশান থাকছে না, তো প্রত্যেক কিছু বাদ ডাইরেক্ট আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স যদি দিতে হয় আমাদের শেয়ার বাজারের ইনকামের প্রতি, তো সেখানে কিন্তু একটা বড় সড়ো। বাট যারা ট্রেডিং করবেন তাদের এখানে লাভ হবে, কারণ ট্রেডিংয়ে এখানে এসটিডি দিতে হচ্ছে না, ট্রেডিংয়ে কিন্তু লাভ হবে। বাট ট্রেডিংয়ে তো বেশিরভাগ টাইম লসেসই হয় না, যেখানে বেশিরভাগ টাইম লস, যেখানে ক্ষতি হয় বেশি সেখানে আমাদের ছাড় দিচ্ছে, আর যেখানে আমাদের ভালো পরিমাণ গেন হতে পারে লং টার্মের অ্যাসেট, মানে যেটা ওয়েলথ ক্রিয়েশন হয় লং টার্মে ইনভেস্টমেন্টে, সেখানে যদি আমাদের এত পরিমাণ ট্যাক্স দিতে হয় সেটা অনেকটাই ভাবনার বিষয়। নতুন ট্যাক্স সিস্টেমে এরকম কিন্তু আসতে পারে। ওকে, জেনে রাখুন। আচ্ছা, এরপর কি নিয়ম আসছে? এরপর হচ্ছে পলিটিশিয়ানস। এটা কিন্তু প্রত্যেকবার হয়ে থাকে কি পলিটিশিয়ানস, পলিটিশিয়ানদের কি না, পলিটিশিয়ান যারা আছেন, যারা পলিটিশিয়ানস আছেন তাদের অ্যাকাউন্টে কোনো চাঁদা আসুক বা তাদের অ্যাকাউন্টে কোনো ট্রানজ্যাকশান হোক, তাদের জন্য নো ট্যাক্স। ওকে, তাদেরকে কোনো ট্যাক্সেশান দিতে হবে না। যত ট্যাক্স আমাদের মিডল ক্লাসে দিতে হবে, পলিটিশিয়ানদের জন্য কোনো ট্যাক্সেশান নেই। ওকে, পলিটিশিয়ানরা একদম পুরো ছাড় পেয়ে যাবেন। ওকে, এইটা। বাকিগুলো মোটামুটি দেখেন ওভারঅল যদি দেখি যে প্রত্যেকটা ইনকামকে আমাদের নর্মাল ইনকাম করা হচ্ছে, তারপর সেখানে পার্সেন্টেজ বাড়া হচ্ছে, থার্টি ফাইভ পার্সেন্ট করা হচ্ছে ম্যাক্সিমাম, কোনো সারচার্জ থাকছে না, কোনো ডিডাকশান থাকছে না, তারপর কোনো এক্সেমশান থাকছে না, বা আমাদের যেগুলো ইনভেস্টমেন্টগুলো আছে না, ধরেন যেগুলো এলআইসি বা যেগুলো আমাদের গভর্নমেন্ট বন্ড বা যেগুলো গোল্ড বন্ড, সেখানে যদি গভর্নমেন্ট ট্যাক্সেশান ধরতে থাকে তো তাহলে পাবলিক কোথায় কোথায় টাকা রাখবে? পাবলিক যদি কিছু গেন করে সেখানে কিন্তু গভর্নমেন্ট দেখতে পারে না, মানে গভর্নমেন্ট কাউকে ধনী দেখতে পারবে না, সব সবার কাছ থেকে গভর্নমেন্টকে টাকা নিতে হবে। তো নতুন যে নিয়মগুলো, যখন প্রথম যখন জিএসটি আসে, ওকে, এটা প্রথম যখন জিএসটি আসে, জিএসটি আসার পর গভর্নমেন্ট সিম্পলিভাবে বলে দিল যে কোনো এক্সাইজ ডিউটি থাকছে না, তারপর কোনো কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হচ্ছে না, একদম ইজি একটা সিঙ্গেল ইউনিফর্ম ট্যাক্স আপনাকে দিতে হবে। বাট আমরা বুঝতে পারছি যে জিএসটি এখন কী হারে আমাদের জর্জরিত করছে, প্রত্যেক ক্ষেত্রে জিএসটি, পেট্রোল, সেটা চিপসের প্যাকেট, সেটা নুনের প্যাকেট, প্রত্যেক জায়গাতে কিন্তু জিএসটি অ্যাপ্লাই হচ্ছে। এটা আমরা ব্যবসাদাররা বুঝতে পারছি যে কী প্রবলেম আমাদের ফেলাচ্ছে। ওকে, তো সেম হিসাবে এই যে নতুন যে ট্যাক্স ডিডাকশান, ডাইরেক্ট ট্যাক্স যে রুল যেটা আসছে, সেটাও কিন্তু প্রবলেম ফেস করতে পারে, অনেক রকম প্রবলেম। যাদের ছোট ক্যাপিটাল তাদের, বা যারা দিন আনে দিনে তাদের কোনো প্রবলেম নাও হতে পারে, বা যাদের একটু জব পার্সন, যারা শেয়ার বাজারে যুক্ত আছে, তাদের কিন্তু মাল্টিপল প্রবলেম দেখা যেতে পারে। ওকে, সো এইটাই মেনলি অনেকগুলোই তো প্রবলেম দেখা যায়। দেখা যাক গভর্নমেন্টের কি সিদ্ধান্ত নেয়। গভর্নমেন্ট যেহেতু সিদ্ধান্ত নিয়েছে তো অবশ্যই তো আসবে, আর এতে কিন্তু বেশিরভাগ আমাদের লসেসই হবে। তো এটাই হলো নতুন ডাইরেক্ট ট্যাক্স রুল। যদি কোনো আপডেট আসে অবশ্যই জানাতে থাকবো। এখনও অফিসিয়ালি কোনো পাবলিশ হয়নি, বাট গভর্নমেন্ট কিন্তু ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মাধ্যমে কিন্তু এটা অ্যাপ্লাই করে দেবে এবং অবশ্যই এটা অ্যাপ্লাই হবে, যেহেতু সীতারামন বলে ফেলেছেন এবং অ্যাপ্লাই অবশ্যই হবে। জিএসটি যখন এসছিল সেরকম কিন্তু Direct Tax Code কিন্তু আসবে। তো এটাই মাথায় রাখতে হবে এবং সেরকম ডিসিশন নিতে হবে। এরপর বলি যে সলিউশান কী, এরপর বলি যে সলিউশান কী। এবার যদি আমি সলিউশনের কথা ভাবি না, এবার দেখেন সলিউশান গভর্নমেন্ট প্রথম কি বললো, গভর্নমেন্ট দু হাজার সতেরো থেকে সতেরো বা দু হাজার আঠেরো থেকে গভর্নমেন্ট এটাই বারবার বলছে মিউচুয়াল ফান্ড সহি হ্যায়, এসআইপি সহি হ্যায়, টিভিতে বারবার কিন্তু অ্যাড। তারপরে কি না গোল্ডের পরিবর্তে এখানে আপনারা কিনুন এসজিবি গোল্ড। তো প্রত্যেকে যখন প্রত্যেক জায়গাতে প্রত্যেকে যখন এই সমস্ত জায়গাতে অর্থাৎ ব্যাংক বাদ দিয়ে ব্যাংক বাদ দিয়ে প্রত্যেকে যখন mutual fund, S G B gold bond বা গভর্নমেন্টের কোনো বন্ড বা এই যে গভর্নমেন্টের স্কিমগুলো, এতে যখন টাকা ইনভেস্টমেন্ট করে দিল, তারপরে গভর্নমেন্ট কোথা থেকে নিয়ে এসে গেল ডাইরেক্ট ট্যাক্স রুল। কেন? কারণ গভর্নমেন্ট কি আপনার টাকা ছেড়ে দেবে নাকি? যখন ম্যাচুরিটি অ্যামাউন্ট আপনি এত বেশি পরিমাণ টাকা পাবেন, তখন গভর্নমেন্ট তো আশা করবে না যে আপনার থেকে কিছু লাভ করতে। তো গভর্নমেন্টের এটা খেল, মানে গভর্নমেন্টের এটা চাল যে প্রত্যেকের থেকে টাকা লোটার, এটাই। তো আমার এটাই বাঁচার একটাই রুল যে আপনি এফডি করতে পারেন, ফিক্সড ডিপোজিট করতে পারেন, ফিক্সড ডিপোজিট বা পিএম যে যোজনাগুলো আসছে সেগুলোতে একটু ছাড় পাওয়া যেতে পারে। ওকে, এটাতেও কোনো না কোনো পরে সময় একটা এমন কিছু নিয়ম আসবে যে এটাতেও মানুষ আর থাকবে না। তো এখন মোটামুটি এফডি বা পিএম যোজনা যোজনাগুলো যেগুলো আসছে এগুলোতে কিন্তু একটু ছাড় পাওয়া যেতে পারে। বাকি যেগুলো আমাদের এসআইপি বা এলআইসি বা এই যে এসজিবি গোল্ড বন্ড, এখানে কিন্তু আমাদের ট্যাক্সেশন পেমেন্ট করতে হবে। এটাই বলার। দেখা যাক গভর্নমেন্টের কি নতুন নিয়ম আসে। তো এই পর্যন্ত আজকে ভিডিও। Thank you.